Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই একটা কথা বলি যে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা হচ্ছে অসুস্থ বাচ্চা এবং তার মা বাবাকে নিয়ে। তো পুরো ভিডিওটাই আমার ঠিক ছিল, কিন্তু সেখানে আমি একটা কথা রাগের ফ্লোতে বেরিয়ে গেছে। আর রাগটা হয়েছে কেন সেটাও আমি বলছি। রাগের ফ্লোতে যেটা আমি বলে ফেলেছি সেটা হচ্ছে যে তোর যখন ক্ষমতা নেই বাচ্চা জন্ম দিয়েছিস কেন? তো এইটা হচ্ছে আমার হয়তো লাইফে সবথেকে বড় মানে করা বড় ভুল যে আমি কাউকে এটা বলতে পারি। কারণ এমন একজন মানে গরিব একটা পাগলেরও মানে একটা যে পাগল সেই মহিলারও কিন্তু সন্তান জন্ম দেওয়ার অধিকার আছে। তো সেই জায়গা থেকে আমি কখনো এটা বলতে পারি না। তো বাই মিস্টেক রাগে ফ্লোতে বেরিয়ে গেছে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা যারা দেখেছো ভিডিওটা তাদের কাছে এবং অসুস্থ বাচ্চার মায়ের কাছে, যে আমি ফ্লোতে এই কথাটা বলে আমার লাইফের সবথেকে বড় ভুল করেছি। কারণ মা বাবা গরিব হোক ভিখারি হোক, বাচ্চা সন্তান কটা জন্ম দেবে, কীভাবে সে ভিক্ষা করে খাওয়াবে না কী করে খাওয়াবে সেটা মানে তাদের ব্যাপার। তো এই কথাটা বলা আমার একদমই উচিত হয়নি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী যারা যারা দেখেছো এবং অসুস্থ বাচ্চার মায়ের কাছে। তো এই কথাটা আমি কালকে রাগের মাথায় আমার ফ্লোতে বেরিয়ে গেছে এবং সেটা আমি এডিট না করেই ভিডিওটা পোস্ট করেছি। তো আজকে যখন আমি নিজেই রিয়েলাইজ করলাম তখন আমি ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি, সেই জন্য নতুন করে আমি এই ভিডিওটা শান্ত মাথায় করতে বসলাম। তো রাগটা আমার এখানেই বা এই জায়গা থেকেই রাগটা আজকে আমার মানে রাগের ফ্লোতে আমার মুখ দিয়ে এই কথাটা এই জন্যই বেরিয়েছে। যখন অসুস্থ বাচ্চার মাটি, প্রথমেই বলে নিই, অনেকে কমেন্ট করছো ওর সত্যি বাচ্চাটা এই অসুস্থ, এর মধ্যে ওর মাকে কিছু বলো না। আরে বাবা, বাচ্চাটি অসুস্থ সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, বা বাচ্চাটির থ্যালাসেমিয়া নেই সেটা নিয়েও আমার ডাউট না, বা বাচ্চাটি অসুস্থ না, বাচ্চাটির চিকিৎসা হচ্ছে না, এগুলো কোনোই আমার মাথা ব্যথার কারণ নয়। আমরা অনেক দিন ধরেই ভিডিও দেখি এই বড় ভ্লগারটির, অসুস্থ বাচ্চার মায়ের। আমরা জানি ও থ্যালাসেমিয়া পেশেন্ট, ওর রক্ত প্রত্যেক মাসে বা ও ডোনার নিয়েও অনেক প্রবলেম হয় জানি, কিন্তু এইখানে মাথা ব্যথা না, মাথা ব্যথাটা হয় ওর মা বাবা এসে যখন নাটক করে, ঠিক আছে? যখন টাকা চাইতে বসলো তখন একদিনে দুজনে মানে বসে পড়লো টাকা চাইতে, কোনো প্রবলেম হলো না যে বিএমটি করাবো বলে টাকাটা চাইতে যখন বসলো তখন কিন্তু আগে আগে এসে দর্শককে এটা বলেনি যে তোমরা টাকা কি চাইবো, টাকা কি চাইবো বা টাকা চাওয়াটা কি উচিত হবে, এত কিছু কিন্তু বলেনি, ঠিক আছে? একবারে ডাইরেক্ট এসে চেয়েছে। কিন্তু এখন যখন সেটা ফেরত দেবে কি সে কি করবে তার জন্য সে গোটা 8-10 লাইভ করে দিচ্ছে, কখনো লাইভে বসে পড়ছে, কখনো ভিডিও নিয়ে আসছে। তোমরা যারা যারা ফেরত নিতে চাও ফেরত দেবে। আরে কোন মহিলাটি বা কোন মাটি আছে, কোন বাবাটি আছে যে নাকি একটা বাচ্চার জন্য 10 টাকা দিলেও সেটা ফেরত নিতে চাইবে?
10 টাকা দিয়েও সেটা ফেরত নিতে চাইবে কোন মা বাবাটা আছে? নেই। যারা একে একদম অপছন্দ করে, যেমন আমি, এখন আমি একে সহ্য করতে পারি না, কারণ এ প্রচণ্ড নাটুকে একটি মহিলা, ঠিক আছে? মানে গ্রামের মানুষ যা, মানে সবাই জানে গ্রামের মানুষ খুব সাদাসিধে হয়, কিন্তু একে দেখলে বোঝা যায় না গ্রামের মানুষ সাদাসিধে হয় না। তো যাই হোক, এবার বলি যে মানে তোর যদি টাকাটা ফেরত দেওয়ার হয়, তুই টাকাগুলো ফেরত দেওয়া চালু কর, এবং সেগুলো যখন তোর প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে তখন তুই বলবি যে দেখো আমি যা টাকা নিয়েছিলাম এগুলো আমার লাগেনি, তো তোমাদের টাকা তোমাদেরকে ফেরত দিয়ে দিলাম, বা ঠিক আছে আমার এই টাকাগুলো লাগবে না, তো আমি এই টাকাটা এক কাজ করছি, আমি কোনো মানে এনজিওতে বা কোনো হসপিটালে যারা নিডি পিপল তাদেরকে দান করে দিচ্ছি। একটা ভিডিও কর না, 8টা 10টা লাইভ আর ভিডিও কন্টিনিউয়াস চলছে, তোমাদের টাকা মাথায় বোঝা নিতে পারছি না, তোমরা হোয়াটসঅ্যাপ করো ফিরিয়ে দেবো। এমন কোনো মানুষ নেই যে তোকে হোয়াটসঅ্যাপ করে বলবে আমার টাকাটা ফিরিয়ে দাও, এমন কোনো মানুষ নেই, সে তোকে যতই অপছন্দ করুক, কারণ তারা দিয়েছে বাচ্চাটার জন্য, কারণ তুই চেয়েছিসই বাচ্চাটার নাম করে, মানে বাচ্চাটার অসুস্থতাকে সামনে রেখে পুরো, যেহেতু তখন আরেকজনের বাচ্চা বেশ ভালো রকম গিফট পাচ্ছে, সেই দেখে তুই ভাবছিস আমার ছেলেটাও তো ওই বয়সী, তাহলে আমার ছেলেটা কেন পাবে না বলে তুইও লুটে নিয়েছিস, যতটা পেরেছিস লুটেছিস অসুস্থ বাচ্চার নাম করে, কারণ সবাই বাচ্চা ভালোবাসে, বাচ্চার নাম করে হলে কেউ দ্বিতীয়বার ভাববে না, প্রত্যেকে দিয়ে দেবে। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ভালোভাবে, যে ওইদিকে যেমন আরেকজন বাচ্চাকে দেখিয়ে গিফটের পর গিফট, টাকার পর টাকা লুটছে, এখনও অবধি তুইও লুটে ফেলেছিস যা লোটার, কিন্তু তুই ধরা পড়ে গেছিস, তুই ধরা তোর কারণেই পড়েছিস। কারণ এই মেয়েটি হঠাৎ করে সে পুনেতে গিয়ে একদিনের মধ্যে সে ডাক্তার দেখিয়ে চালু করিয়ে, মাইন্ড ইট, একদিনে ডাক্তার দেখিয়ে সেইখানেই ডিসিশান নিয়ে সে চিকিৎসা চালু করিয়ে সে ওষুধপত্র এবং ইঞ্জেকশান নিয়ে বাড়ি ফিরেছে। সে কিন্তু কি বলে গিয়েছিল যে সে পুনেতে যাচ্ছে সেকেন্ড ওপিনিয়ন নিতে, ঠিক আছে? সে বলেছিল সেকেন্ড ওপিনিয়ন নিতে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু কোনটা সেকেন্ড ওপিনিয়ন এখন একটুখানি ডাউট আছে, কারণ সেকেন্ড ওপিনিয়ন নিতে গিয়ে দিনকে দিন চিকিৎসা চালু করে যাতে ইঞ্জেকশনটা না নষ্ট হয়, ফ্লাইটের টিকিট কেটে ব্যাক করা, তো এটা যদি প্রথম থেকেই পরামর্শ করে না যাওয়া হয় বা প্রথম থেকেই নিজেদের মাইন্ড স্থির না করা হয়, তাহলে কিন্তু এই ডিসিশানটা নেওয়া পসিবল না, ঠিক আছে? যে গিয়েই আর তারপরে যে ইঞ্জেকশানটা নিয়ে এসেছে, নিশ্চয়ই ওখানে ডাক্তার প্রথমে আগে বাচ্চাটার মানে শরীর বুঝে তাকে ইঞ্জেকশানটা পুশ করেছে, কারণ তারা তো হট করে একটা ইঞ্জেকশান দিয়ে ছেড়ে দেবে না। একটা বাচ্চার নেওয়ার ক্ষমতা আছে কি নেই সব কিছু তো তার দেখার ব্যবস্থা আছে। তো সুতরাং এইসব কিছু কিন্তু আজকে থেকে না, এইসব কিছু ভেতরে অনেক দিন ধরেই চলছে। এবং তারা সেকেন্ড ওপিনিয়ন নিতে হয় দিল্লি গেছিলো এবং সেখানে গিয়ে তারা ভেবেছিল যদি টাকাটা উঠে যায় তারা একেবারে বিএমটি করিয়ে নেবে, কারণ তার 2.5 লক্ষর ওপরে সাবস্ক্রাইবার। প্রত্যেকে কালকে যেটা বললো যে প্রত্যেকে যদি 10 টাকা করেও দিত তাহলেও হয়ে যেত, অন্তত 1-1.5 লাখ মানুষও যদি 10 টাকা 20 টাকা করে দিত তাতে ওর কিন্তু 25-30 লাখ টাকা উঠে যেত। তো কী আর বলবো, তো যার যার চিন্তা ভাবনা তার তার কাছে, কিন্তু হয়নি, প্রত্যেকে তো আর দেবে না। কিন্তু তারপরেও তার 2 সপ্তাহের মধ্যে 12 লক্ষ টাকা, মুখের কথা না, 12 লক্ষ টাকা কিন্তু মুখের কথা না, সে 12,35,000 টাকা কিন্তু উঠেছে। এবং তার কিউআর কোড এবং ওই ভিডিওটি এখনও পোস্ট করা রয়েছে, তার সব কমিউনিটি পোস্ট এখনও অবধি রয়েছে। সুতরাং সেখান থেকে টাকা কিন্তু আসবে, 50 হোক 60 হোক 100 হোক, সেখান থেকে টাকা আসবে, কারণ তার ওই ভিডিওটা প্রচুর রিচ পেয়েছিল এবং সেটা এখনও মানুষ দেখবে এবং এখনও তাকে দেবে। সে কিন্তু ওই ভিডিওটা ডিলিট করেনি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে তারা বিএমটির নাম করে প্রথমেই আগে সেকেন্ড ওপিনিয়ন কিন্তু তারা দিল্লিতে গিয়ে নিয়েছিল এবং সেইখান থেকে ফিরে এসে ভেবেছিল যদি টাকাটা পুরোটা উঠে যায় তাহলে লোকের পয়সা দিয়েই ছেলেকে বিএমটি করিয়ে সুস্থ করে নেব। কিন্তু যখন দেখলো যে তারা পুরো টাকাটা ওঠেনি, সবে 12 লাখ টাকা 13 লাখ টাকা উঠেছে, আর নিজেরা তো মানে আমি তো দেখিনি তার বাবা মা বা তার শ্বশুর শাশুড়ি বা তার জা, তার ভাসুর, তার এত আত্মীয় স্বজন আশেপাশে রয়েছে, প্রত্যেককে দুদিন পর পর নিমন্ত্রণ করে খাসির মাংস খাওয়াচ্ছে, নিমন্ত্রণ করে একসঙ্গে এই অনুষ্ঠান করছে ওই অনুষ্ঠান করছে, একসঙ্গে খাওয়া দাওয়া করছে, কিন্তু তাদেরকে আমি দেখিনি যে 10 টাকা করে তার হাতে দিয়েছে, ঠিক আছে। মানে তার এই 2.5 লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে থেকে তার 12 লক্ষ 13 লক্ষ টাকা উঠে গেল, কিন্তু তার মা বাবাকেও দেখলাম না যে তাকে 500টা টাকা দিয়ে বলেছেন এটা তোর ছেলের চিকিৎসার জন্য, যদি দিত তাহলে অবশ্যই দেখানো হতো। বা তার মানে পারিপার্শ্বিক যারা রয়েছে তারাও কিন্তু 10 টাকা করেও সাহায্য তুলে দেয়নি, কিন্তু বাহাদুরদা কিন্তু সারাদিন রোদে ঘুরে টাকা তুলে 1200 কত টাকা একে পাঠিয়েছিল। তো এইসব মানুষগুলোকে ইমোশন নিয়ে খেলার কি মানে আছে? যখন তুই দেখলি, তাহলে আমার কথা হচ্ছে যে তুই আগে পুনে যেতিস, দিল্লি থেকে এসেই বিএমটির কথা বলে টাকাটা না তুলে তুই যখন মানে তোর ডাউট আছে যে এত টাকা ইয়ে হবে কি হবে না, তাহলে তুই যখন বলছিস তোর কথাই মেনে নিলাম যে তুই সেকেন্ড ওপিনিয়ন পুনেতে নিতে গেছিস, তো তুই আগে পুনে যা, ওখান থেকে ইয়ে করে তুই ওখান থেকেই একটা লাইভ কর যে এই এই অবস্থা, তাহলে বলো আমি এখন কি করব, তোমরা যে টাকাটা দিয়েছো তো সেটা দিয়ে তো বিএমটি করানো সম্ভব না, কারণ আমি তো কিছু নিয়ে নামিনি, তোমাদের ওপর দায়িত্ব দিয়ে নেমেছিলাম। তো সেটা যখন হচ্ছে না পুনেতে এসে, তাহলে আমি এখন ভাবছি পুনের এই সেকেন্ড ট্রিটমেন্টটাই চালু করি, তো তোমাদের টাকা আমি ওর চিকিৎসাতেই লাগাবো বলে তুই চিকিৎসাটা চালু করতিস। মানে এ কত রকমের, এর কথাতে কত রকমের নেগেটিভিটি, শুধু আমি খালি ভাবি, শুধু লোককে কিভাবে ছোট করবে, কিভাবে যাদের থেকে টাকা নিয়েছে তাদেরকেই মানে তাদের দিকেই আঙুল তুলবে, এটা হচ্ছে এর ধান্দা, এটা হচ্ছে এর ধান্দা। প্রত্যেকটা লাইভে বসে তোমাদের টাকা ফিরিয়ে দেবো, তোমাদের টাকা ফিরিয়ে দেবো, তোমরা জানাও তোমাদের টাকা ফিরিয়ে দেবো, এইটা বলে বলে কাকে ছোট করছে, কাকে ছোট করছে? যারা পয়সাগুলো দিয়েছে তাদেরকেই ছোট করছে। তারা এখন স্ক্রিনশট দিতে বসবে, তারপরে সে সবাইকে টাকা ফেরত দিতে বসবে। এইভাবে যদি তোর মনে হতো যে না আমার টাকাটা লাগবে কি না ডাউট আছে, তুই টাকাটা তুলতিস না, তুই টাকাটা তুলতিস না। তুই যখন দেখতিস যে তুই আগে দুটো জায়গায় গিয়ে ঠিক করে নিতিস না এই চিকিৎসাটা চালু করব, বা তুই আগে পুনেতে যেতিস, দিল্লি থেকে এসে টাকাটা না তুলে পুনেতে গিয়ে তখন বলতিস যে দেখো এই চিকিৎসাটা আমি চালু করতে চাইছি। তোরা এখন নিজেরাই বলছিস যে পুনের চিকিৎসাটা আমরা নিজেরা চালিয়ে নিতে পারবো, তাহলে তোর টাকা তোলারই দরকার হতো না। কিন্তু না, দিল্লি থেকে এসেই আগে ভাগে 12 লক্ষ টাকা তুলে নিয়ে এখন বলছো তোমরা কিউআর কোড দাও। 12 লক্ষ টাকা তোকে যারা যারা দিয়েছে সেটা ফিরিয়ে দেওয়া এতটাই মুখের কথা, ধৈর্য ধরে বসে বসে। আর তারা প্রত্যেকেই তোর সন্তানের জন্য দিয়েছে, তারা কোনোদিনও সেটা ফেরত নেবে না, যে 10 টাকা দিয়েছে সেও ফেরত নিতে চাইবে না। তো এসব নাটকগুলো আর নেওয়া যাচ্ছে না ভাই, পরিষ্কার কথা। আবার নিজেরাই বলছে বরটাকে তো সঙের মতন পেছনে বসিয়ে রেখেছে, মানে ওই সঙের তো কোনো কাজ নেই, ও সংটা তো মনে হয় মানে সবসময় বউয়ের পেছন চেটেই চলে, কোনো কিছু বলার ক্ষমতা নেই, তারপরেও বরটাকে বসিয়ে রাখবে। বরটা হাজারবার করে তাকিয়ে জিজ্ঞাসা করছে বলবো, মানে এরকম একটা ভাব, তুমি যদি পারমিশন দাও তাহলে বলবো। তাহলে ওরকম একটা পাঠাকে বসিয়ে রেখেছিস কেন? পাঠার যখন ছেলে খাওয়ানোর ক্ষমতা নেই, বউ খাওয়ানোর ক্ষমতা নেই, সবই যখন তুই নিজেই পাবলিককে বোকা বানাবি, তুই যখন সব নিজেই মানে নিজের চালাকি বুদ্ধি দিয়ে এত এত টাকা রোজগার করবি, তাহলে পাঠাকে ওখানে বসিয়ে রেখে লাভ কি? সরিয়ে দিতিস ফ্রেম থেকে। তুই নিজেই তো সর্বে সর্বা, তুই তো একাই মানে মানুষকে পাবলিককে বোকা বানিয়ে লাখ লাখ টাকার ইনকাম করে নিলি। তো যাই হোক, তো এবার আমার কথা হচ্ছে ওদের এতগুলো লাইভ এতগুলো ভিডিও করে এই নাটক করার কোনো দরকার নেই। ওটা ডোনেট করে দেবো, ডোনেট করে দেবো, ডোনেট করে মানে লোকের পয়সা নিয়ে লোককে দান করে সেখান থেকে নিজের আশীর্বাদ কামাচ্ছে। মানে এদের চিন্তাধারাকেও স্যালিউট, এদের চিন্তাধারাকেও স্যালিউট। লোকের থেকে ছেলের নাম করে 12 লক্ষ টাকা তুলবো, এখন যখন দেখছি ফেসে গেছি, সেই টাকা আমি এখন মানে নিয়ে এখন লোককে বুঝে গেছে যে আমি ওটা জালিয়াতি করেছি, তো তখন কি করব, ওই টাকাটা আমি ডোনেট করে দেবো। কত টাকা ডোনেট করলাম, কি ডোনেট করলাম সেটা দেখার দরকার নেই। তোমাদেরকে কিছুদিন আগেকার ঘটনা একটা মনে করিয়ে দিই, এফবিতে কোনো একটি ক্যান্সার পেশেন্ট একটি মেয়েকে শেষ মুহূর্তে তার বর তাকে দেখিয়ে 40 লক্ষ টাকা আত্মসাৎ করেছিল, মনে আছে কিছুদিন আগেকার ঘটনা। 40 লক্ষ টাকা আত্মসাৎ করার পর মেয়েটি কিন্তু বিনা চিকিৎসায় প্রায় মারা যায়, কারণ তার জীবনের শেষ দিন ঘনিয়ে এসেছিল, ঠিক আছে? তো সে মারা যাওয়ার পরে ওই 40 লক্ষ টাকার দায় কিন্তু কেউ, খবর কিন্তু কেউ নিতে যায়নি যে 40 লক্ষ টাকা কী হলো, তুমি কী করলে। বলেছিল যারা দরকার ক্যান্সার পেশেন্টদেরই দেবো। সে কিন্তু চাইলে পুরো 40 লক্ষ টাকাটা যে কোনো একটা ক্যান্সার হসপিটালে ডোনেট করতে পারতো, কিন্তু সে কিন্তু করেনি। 25,000 টাকা একটা অসুস্থ ক্যান্সার পেশেন্টকে দান করে দিয়ে ব্যাস, সেটার কথা কিন্তু প্রত্যেকে ভুলে গেছে, সেটার কথা কিন্তু প্রত্যেকে ভুলে গেছে। ওই 40 লাখ টাকা মানুষের প্রচুর পয়সা, তারা অপাত্রে দান করেছে এবং তারপরে আজকে যার জন্য দান করেছিল সে নেই, কিন্তু তার বদলে যে আছে সে আজকে মানে লাটের বাট হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই হচ্ছে কথা। তো এর ক্ষেত্রেও তাই হবে। এই যে এত নাটক করছে 12 লক্ষ টাকা ফিরিয়ে দেবো, 12 লক্ষ টাকা ডোনেট করে দেবো, দুদিন পরেই আর মানুষের মনে থাকবে না যে তারা এর ছেলেকে যে দিয়েছিল সে সেটা কী করেছে, তারাও ভুলে যাবে। সে সেটা দিয়ে গয়না বানাক, সে সেটা দিয়ে বাড়ি তৈরি করুক, সে তো বলবে আমি যা ইনকাম করি সেই ইনকাম থেকেই হচ্ছে, কারণ সে যথেষ্ট মোটা টাকা ইনকাম করে এবং সে এত মোটা টাকা ইনকাম করার পরেও কি করে মানে হুট করে হাত পাতে বা হুট করে কোনো কিছু ডিসিশান না নিয়েই এতটা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সেটাই মানে ভাবার বাইরে, ঠিক আছে, সেটাই ভাবার বাইরে। তো কিছুদিন পরে মানুষ ভুলে যাবে যে এই টাকাটা নিয়ে ও কী করলো কি না করলো। মানছি ওর এই টাকাটা ওর বোঝা, ঠিক আছে, এই টাকাটা ও বোঝা বলে মনে করছে, ওর মাথা দিয়ে নামাতে চায়। বা কোনো এনজিওর সঙ্গে যোগাযোগ করো, কোনো হসপিটালের সঙ্গে যোগাযোগ করো যেখানে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, পুরো টাকাটা ধরে দিয়ে দাও, তারপরে বলো যে তোমাদের টাকাটা আমার দরকারে লাগেনি, আমি থ্যালাসেমিয়া পেশেন্টদের, এবং সেখানে বলে দাও যে এই লোকের থেকে আমি এই বাচ্চার বিএমটি করানোর জন্য তুলেছিলাম কিন্তু লাগেনি, সেই টাকাটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, আপনারা এই থ্যালাসেমিয়া পেশেন্টদের পেছনে খরচা করুন। মিটে গেল ঝামেলা। না, প্রত্যেকটা ভিডিওতে এসে বলতে হবে তোমরা যারা টাকাটা চাইছো তাদেরকে ফেরত দেবো, মানে যাতে লোকে গিয়ে বলে না ফেরত দিতে হবে না, তোমার রেখে দাও, বাচ্চার চিকিৎসার জন্য দিয়েছি। আর না হলে ভাই তুই আবার এটাও শোনাচ্ছে যে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে, কারণ কমেন্টের কথা বলতে পারবে না, কারণ কমেন্টে এসে বললে প্রত্যেকে কমেন্ট চেক করতে যাবে যে ওই কমেন্টগুলো আছে কি না, সেই জন্য ওকে হোয়াটসঅ্যাপে অনেকে বলছে বাচ্চার জন্য দিয়েছি, বাচ্চার কাজে খরচ করো। হ্যাঁ রে ভাই, তোর বাচ্চার কাজে দিয়েছে, তুই বাচ্চার কাছে খরচ করবি, তাহলে সেটা এসে বল যে দেখো আজকে বিএমটি করাই বা পুনেতে চিকিৎসা করাই, তোমরা বাচ্চাটার জন্য দিয়েছো, বাচ্চাটার কাজেই খরচা করছি, তো এটুকুই তোমাদেরকে জানিয়ে দিলাম, এটা নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো না, মিটে গেল।
যে বাচ্চার কাজে দিয়েছি, বাচ্চার কাজেই খরচ করছি, সে বিএমটি হোক বা পুনেতে চিকিৎসা হোক, এসে বল, ক্লিয়ার কাট করে দে। কিন্তু না, ইনিয়ে বিনিয়ে এটাও শুনিয়ে দিল বাচ্চাটার চিকিৎসার জন্য পাঠিয়েছি। আবার ইনিয়ে বিনিয়ে এটাও মানে লোকের কাছ থেকে শুনতে চাই না, তোমাকে যে টাকাটা দিয়েছি তোমার কাছেই থাক, আমাদের ফেরত চাই না। মানে তোরা চাসটা কি? আমার প্রবলেমটা এখানে, ছেলেটি অসুস্থ, ছেলেটির চিকিৎসা, এটা তো আমার কোনো প্রবলেম না, কারণ একটা বাচ্চা অসুস্থ হলে তার চিকিৎসা হবে, মা বাবা তার জন্য অনেক কিছু করতে পারে, রাস্তায় বসেও ভিক্ষা করতে পারে। আমি যদি আমার মা বাবার জন্য ভিক্ষা করতে পারি, তা আমার সন্তানদের কিছু হলে আমি রাস্তায় বেরিয়ে ভিক্ষা করবো না? দরকার পড়লে তাও করব। কিন্তু কথাটা এখানে হচ্ছে, প্রথমে আগে ভিক্ষা নেব, তারপরে যারা ভিক্ষা দিয়েছে তাদেরকেই গালাগাল করব, এই জিনিসটা খুব খারাপ। তুই প্রথমে নেওয়ার সময় তোমরা আমার সন্তানকে, আমার সন্তান না হলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, এইভাবে যে কদিন বাঁচে, মানে বাচ্চার জন্ম মৃত্যু নিয়ে টানাটানি করছিস, এই কদিনই বাঁচবে, এই করবে ওই করবে, মানে এমন ইঙ্গিত করেছিস মানুষে তোকে ঢেলে দিয়েছে। তারপরেও তোর আশা ছিল আরও উঠবে। তারপরে তুই কি করলি, পুনেতে গিয়ে চিকিৎসাটাও শুরু করে দিলি। তো এখন যদি মানুষ বলে তুই আগে ডিসিশান না নিয়ে কেন টাকাটা চেয়েছিস, কারণ সবাই দিয়েছিল বিএমটির জন্য। তারপরে তোর নাটক চালু হয়ে গেল, ফেরত দিয়ে দেবো, ফেরত দিয়ে দেবো, চোখ দিয়ে জল নেই অথচ ফেরত দিয়ে দেবো, ফেরত দিয়ে দেবো। আরে ভাই, তোর যদি ফেরত দেওয়ার হয় তাহলে কল হিস্ট্রি নিয়ে বসে 5 দিন লাগুক 10 দিন লাগুক, একজন বসে বসে, তোর বরের তো এমনিতেই কোনো কাজ নেই, ওই পাঠাকে তো সবসময় দেখি তোর পোদে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াতে, তো ওই পাঠার যখন কোনো কাজ নেই তাহলে তুই বসে বসে তোর বরকে বল তুমি কল হিস্ট্রি দেখে সবাইকে সবার টাকাটা ফেরত দিয়ে দাও। আর না হলে সেটা যদি তোর কাছে পসিবল না হয় যে আমি আমার ছেলের চিকিৎসার জন্য দিয়েছো, আমি সেই চিকিৎসাটাই করাচ্ছি, অথচ আবার এই পাঠা আবার কোনো রোজগার করার যোগ্যতা না থাক, এটা কিন্তু যোগ্যতা আছে বলার যে তা এই বিএমটির থেকেও নাকি এটাতে বেশি খরচ, কিন্তু ধীরে ধীরে খরচ। তা ভাই বল না যে তোমরা ছেলের জন্য টাকা দিয়েছো ছেলের কাছে, তা এত মহান হওয়ার দরকার কি, মহান সাজার দরকার কি যে ওই টাকাটা আমাদের লাগবে না, ওটা আমরা ডোনেট করতে চাই বা ফেরত দিতে চাই। এত মহান, মানে এই যে মহান সাজাটা না মানে সহ্য হয় না, মানে চোরের ওপর বাটপাড়ি বলে না, মানে একে প্রথমে তো চুরি, তারপরে হচ্ছে সিনাজড়ি, এরকম একটা ব্যাপার ওদের। এই জিনিসটাই আমার সহ্য হচ্ছে না। প্রথমত তো নিজের ছেলের নাম করে এতগুলো টাকা তুললো, তারপরে সেটাকে এখন বলছে ডোনেট করে দেবো, আবার বলছে ফেরত দিয়ে দেবো। কিন্তু এখন আমার এখনও অবধি মনে হয় না কারোর কাছে টাকাটা গিয়ে পৌঁছেছে বা কেউ টাকাটা ফেরত নেবে। দুদিন পরে প্রত্যেকেই ভুলে যাবে এই টাকার কথা। মানুষের প্রচুর টাকা, নিজের বাবার কাছে তো চাইলি না, নিজের গাড়িটা বিক্রি করতে হলো না, নিজের বাড়ি গাড়ি বাঁচানোর জন্যই বিএমটিটা করালি না, না হলে বাড়ি গাড়ি বিক্রি করে হলেও বিএমটিটা। আর কতদিন সময় নিয়েছিল? 2 মাস। 2 মাসের মধ্যে 40 লাখ টাকা তুলে ওরা, মানে এতদিন কোনো হেলদোল ছিল না, আরও অল্প বয়স থেকে কোনো হেলদোল ছিল না, কিন্তু যেই নাকি ইউটিউবে একটা চ্যানেল দাঁড়িয়ে গেল, এত বড় একটা জায়গা দাঁড়িয়ে গেল যেখান থেকে টাকা ইনকাম করা যাবে ভেবে তার 2 মাসের মধ্যেই করাতে হবে। মানে চিটিংবাজির মানে একটা শেষ থাকে, প্রবলেমটা এখানে, চিটিংবাজির একটা শেষ থাকে। প্রথমে তো চিটিংবাজি করলি ঠিক আছে, টাকা যখন তুলেছিস না ঠিক আছে আমি ছেলের কাজেই, তোমরা দিয়েছো আমি ছেলের কাজেই খরচা করছি, তোমরা প্লিজ এটা নিয়ে আমাকে কিছু বলো না, সেখানে একটা কথা থাকে। তুলবো তারপরে আবার তাদেরকেই আবার ফোঁস করব। ভাই রে ভাই, তো লেভেলের খেলোয়াড় তুই, তো লেভেলের খেলোয়াড়। প্রবলেমটা আমার এখানে, যারা বলতে আসছো না ওইটুখানি বাচ্চার অসুখ নিয়ে, বাচ্চার সুস্থতা অসুস্থতা নিয়ে কোনো প্রশ্ন উঠছে না, এখানে প্রশ্নটা উঠছে তুই কেন, প্রথম প্রশ্ন হচ্ছে তুই কেন আগে থেকে ডিসিশান না নিয়ে বিএমটির মতো একটা মানে ইসের নাম করে, বিএমটির মতন একটা ট্রান্সপ্লান্টের নাম করে প্রথমে তো টাকা তুললি, প্রথমে তো লক্ষ লক্ষ টাকা তুললি, তারপরে হুট করে দ্বিতীয় ওপিনিয়ন নিতে গিয়ে সেখানে চিকিৎসা চালু করে দিলি। তো তখন যখন চিকিৎসা চালু করলি ভালো কথা, অন্তত ছেলের চিকিৎসাটা শুরু করলি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বল যে আজকে তোমাদের পয়সা দিয়েই মনে হচ্ছে চিকিৎসাটা হয়ে যাবে, তো তোমরা যেহেতু দিয়ে ফেলেছো, আমি যেহেতু নিয়ে ফেলেছি, সুতরাং এই টাকাটা আমি তাহলে চিকিৎসার জন্য ছেলের চালাই না, তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো, না হলে দান করে দেবো। মানে লোকে গিয়ে বলবে না দান করো না, ওই টাকাটা তোমার ছেলেকে দিয়েছি, মানে এমন একটা ব্যাপার যে তোমরা দিয়েছো, তোমরা জোর করেছো, তাই জন্য আমাকে রাখতে হচ্ছে, না হলে আমি সব ধরে দিয়ে দিতাম। তোর ওই টাকার ওপরে, ওই টাকা যদি তুই কোনো ভালো কাজে খরচা করতে যাস না, কাউকে ডোনেট করিস না, তারও ভালো কাজে লাগবে না, কারণ ওই টাকার ওপরে না তোর এত বড় জিভ ঝুলছে। তোর ওই খামার বাড়িটাকেই তৈরি কর, বুঝেছিস? তুই ওই টাকা দিয়ে ওই খামার বাড়ি কর, তোর বাবা মায়ের দায়িত্ব নে। সবসময় বলে না আমার বাবা মার সংসার চালাতে হয়, আমার শ্বশুর বাড়ির সংসার চালাতে হয়, তুই ওটা দিয়ে তোর সংসার চালা, তোর কাজের কাজ দেবে। ওই টাকার ওপরে তোর যে এত বড় একটা নিঃশ্বাস আছে না, এত বড় একটা জিভ ঝুলছে না, ওটা দিয়ে কারোর ভালো তুই করতে পারবি না। এই কথাটাই বলে দিলাম, ঠিক আছে? যা যা কথা বলেছিলাম আগের ভিডিওতে সেগুলোই বললাম, তবে ওখানে যেই কথাটা সবথেকে বড় আমি ভুল করে ফেলেছি বলে শুধু সেটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? আর নিজেকে শান্ত করে কথাগুলো বললাম। তো এগুলো ভেবে দেখবি, সবসময় চুরি করে সিনাজরি করতে আসবি না। চুরি করেছিস তুই, চিটিংবাজি করেছিস, তো সেইটা স্বীকার কর যে হ্যাঁ আমি ভুল হয়েছে, তোমাদের থেকে আগে টাকা নেওয়া, তখন আমি লোভে পড়ে টাকাটা নিয়ে ফেলেছি, কিন্তু এখন যখন ছেলের চিকিৎসা হচ্ছে আমি করাচ্ছি, তাহলে ছেলের চিকিৎসা এই দিয়ে করাচ্ছি। তা এখন এত বাটপারি করতে আসিস না যে 1,20,000 টাকা তুই নিজের টাকা দিয়ে খরচ করছিস। তো যখন এতই টাকার গরম, তাহলে তোর হাত পাতাটাই উচিত হয়নি।
আর এখনও অবধি ওই হাত পাতা ভিডিওটা ছেড়ে রেখেছিস। যদি অতই সৎ হোস তাহলে ওইটাকেও ডিলিট কর, যাতে এরপরেও মানুষ 50-100 করে না দেয়। আর নাটকটা বন্ধ কর। যদি দেওয়ার হয় আগে ডোনেট করে তারপরে বল যে আমি ডোনেট করে দিয়েছি, অমুক জায়গায় ডোনেট করেছি। আর না হলে এটা বল যে তোমরা ছেলের চিকিৎসার জন্য দিয়েছো, আমি ছেলের চিকিৎসাতেই ব্যবহার করছি, ঠিক আছে? এই নাটকবাজি করে 7টা 8টা ভিডিও নামিয়ে কন্টেন্ট বানাতে পারছিস না বলে এই ছেলেকে বিক্রি করে করে, ছেলেকে বিক্রি করে করে, লোকের মানে লোককে ছোট করে করে, যারা টাকা দিয়েছে তাদেরকে ছোট করে করে এসব নাটকবাজিটা বন্ধ কর, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।